ফেব্রুয়ারি প্রথমার্ধের নির্বাচন আয়োজনে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে বললেন প্রধান উপদেষ্টা। আখতারের উপর ডিম নিক্ষেপ অনাকাঙ্ক্ষিত ঘটনা বললেন প্রেস সচিব। এদিকে নিউ ইয়র্কে আখতারের উপর হামলার প্রতিক্রিয়ায় কর্মসূচি দিল এনসিপি। আখতারের উপর ডিম নিক্ষেপকারী যুবলীগ নেতা মিজানুর আটক। এবং সর্বশেষে জানাবো, ইউনূস সরকার ব্যর্থ দাবি করে বিস্ফোরক মন্তব্য রাশেদ খানের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন আয়োজনে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারি প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। সোমবার নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে বৈঠককালে একথা বলেন তিনি। অধ্যাপক ইউনূস বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ। দেশ এ জন্য সম্পূর্ণ প্রস্তুত। বৈঠকে সার্জিও গোর প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রতি সহায়তা অব্যাহত রাখবে বলে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। বৈঠকে বাণিজ্য, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা, সার্ক পুনরুজ্জীবন, রোহিঙ্গা সংকট এবং ঢাকাকে লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্য প্রচার সহ দ্বিপক্ষীয় ও আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা কক্সবাজারে বসবাসরত 10 লাখের বেশি রোহিঙ্গার জন্য যুক্তরাষ্ট্রের অব্যাহত সহযোগিতা কামনা করেন। জবাবে মার্কিন কর্মকর্তারা রোহিঙ্গাদের জন্য জীবন রক্ষাকারী সহায়তা বজায় রাখার আশ্বাস দেন। অধ্যাপক ইউনূস বলেন, সার্ক প্রায় এক দশকেরও বেশি সময় ধরে সম্মেলন আয়োজন করতে পারেনি। অন্তর্বর্তী সরকার এই সংস্থাকে পুনরুজ্জীবিত করার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। তিনি আরও বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থনীতির সঙ্গে সংযুক্তি বাংলাদেশের উন্নয়নকে বহুগুণে এগিয়ে নিতে পারে। এজন্য বাংলাদেশ আসিয়ানে যোগদানের আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া তিনি নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর মাধ্যমে আমরা আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি দ্রুততর করতে পারব। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা সার্জিও গোরকে সুবিধাজনক সময়ে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানান। আখতারের উপর ডিম নিক্ষেপ অনাকাঙ্ক্ষিত ঘটনা বললেন প্রেস সচিব। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এনসিপি নেতার উপর হামলার প্রসঙ্গে শফিকুল আলম বলেন, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এ বিষয়টি আমাদের কনসুলেট এবং ফরেন মিনিস্ট্রি দেখবে। তিনি বলেন, প্রধান উপদেষ্টার আজ জাতিসংঘের সোশ্যাল বিজনেসের উপর আইএমএফ এর মিটিং ছিল, সেখানে তিনি বক্তব্য রাখেন। এরপর তিনি আরেকটি ইভেন্টে অংশ নেন। প্রধান উপদেষ্টাকে এসডিজি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। অ্যাওয়ার্ডটি তিনি ছাড়াও আরও দুজন পেয়েছেন। প্রেস সচিব আরও বলেন, ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে বৈঠকে অনেক বিষয়ে আলাপ হয়েছে। bangladesh এর সামনে নির্বাচন, সে বিষয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচনের জন্য দেশ মোটামুটি প্রস্তুত। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন হবে সে বিষয়ে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে তারা সব ধরনের সহযোগিতা bangladesh কে দেবে। এছাড়া সার্ক পুনরুজ্জীবিত করার বিষয়ে কথা হয়েছে। নেপাল ভুটানের সঙ্গে সম্পর্ক কিভাবে বাড়ানো যায় সে বিষয়ে কথা হয়েছে। আসিয়ানে আমরা মেম্বারশিপ চাচ্ছি, সেটা নিয়ে কথা হয়েছে। শফিকুল আলম বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নিয়েও কথা হয়েছে। সার্জিও গোর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের খুব কাছের মানুষ, এসব বিষয় নিয়ে তিনি সরাসরি ট্রাম্পের সঙ্গে কথা বলবেন। এর আগে সোমবার আখতার হোসেনের ওপর হামলার ঘটনা ঘটে। এই সময় তাসনিম জারাও পাশে ছিলেন। হামলার ঘটনাটি নিজে ফেসবুক পেজে এই সংক্রান্ত পোস্ট দেন দলটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। পোস্টে তাসনিম জারা লিখেছেন, আজ যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আমাদের দলের সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলা হয়েছে। তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। তিনি লিখেছেন, এটি ব্যক্তি আখতার হোসেনের উপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে করা হয়েছে, কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে যেই দল ফেসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। তাসনিম জারা আরও লিখেছেন, এই হামলা স্পষ্ট করে দেখিয়ে দিল যে পরাজিত শক্তির ভয় ও হতাশা কতটা গভীর। আমি নিশ্চিত এই আক্রমণ আখতার হোসেনকে এক বিন্দু দুর্বল করবে না, তার দৃঢ়তা আরও বাড়িয়ে দেবে। নিউ ইয়র্কে আখতারের উপর হামলার প্রতিক্রিয়ায় কর্মসূচি দিল এনসিপি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। এই ঘটনা রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে এবং ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। আখতার হোসেন ও দলটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারার উপর হওয়া এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এনসিপি। দলটির এক বিবৃতিতে এই ঘটনার কথা উল্লেখ করে এটিকে সন্ত্রাসী হামলা হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং bangladesh সরকারের ব্যর্থতার দায় চাপানো হয়েছে। পাশাপাশি এনসিপি ৩ দফা দাবি উত্থাপন করেছে। এই দাবিগুলো বাস্তবায়নের দাবিতে দলের পক্ষ থেকে সারা দেশে বিক্ষোভ ও মিছিলের আয়োজনের নির্দেশ দেওয়া হয়েছে। ফেসবুক পোস্টের মাধ্যমে এনসিপি জানিয়েছে, নিউ ইয়র্কে আওয়ামী লীগ কর্তৃক আমাদের সদস্য সচিব আখতার হোসেন সহ রাজনীতিবিদদের উপর হামলার প্রতিবাদে এবং ইন্টারিম সরকারের গাফিলতির জবাব দিতে পাশাপাশি আওয়ামী লীগের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। নেতাকর্মীদের জন্য নির্দেশ দেওয়া হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ উত্তরের আয়োজনে বিকেল ৪টায় শাহবাগ জাদুঘরের সামনে জড়ো হতে। এছাড়া সারা দেশে জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার সময় সোমবার স্থানীয় সময় বিমানবন্দর থেকে বের হওয়ার সময় আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়। হামলাকারীরা আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিলেন এবং তারা জয় বাংলা স্লোগান দিয়ে তাকে লক্ষ্যবস্তু করেছিল। আখতার হোসেনের সঙ্গে তখন উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা। এছাড়া কাছাকাছি অবস্থান করছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির।
আখতারের উপর ডিম নিক্ষেপকারী যুবলীগ নেতা মিজানুর আটক। যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলা হয়েছে। এই ঘটনায় bangladesh এর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগের এক নেতাকে আটক করা হয়েছে। জানা গেছে, আটক ওই যুবলীগ নেতার নাম মিজানুর রহমান, তার বাড়ি সিলেটে। জ্যাকসন হাইটস থেকে নিউ ইয়র্ক পুলিশ তাকে আটক করে। এই সময় তাকে হাতকড়াও পরানো হয়। এর আগে মঙ্গলবার bangladesh সময় ভোর ৫টা ২৩ মিনিটে যুক্তরাষ্ট্রে এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলার ঘটনাটি নিজে ফেসবুক পেজে এই সংক্রান্ত পোস্ট দেন দলটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। পোস্টে তাসনিম জারা লিখেছেন, আজ যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আমাদের দলের সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলা হয়েছে। তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে, গালিগালাজ করা হয়েছে। তিনি লিখেছেন, এটি ব্যক্তি আখতার হোসেনের উপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে করা হয়েছে। কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে, যে দল ফেসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। হামলার পর প্রতিক্রিয়া জানিয়ে আখতার বলেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পাইনি, অতএব কারো ভাঙা ডিমে আমাদের কিছু যায় আসে না। মঙ্গলবার হামলার বিষয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ জন্মগত এবং প্রকৃতিগতভাবে একটি সন্ত্রাসী সংগঠন। তারা যে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির উপর হামলে পড়বে, এটাই তো আমরা আর অবাক হই না। অন্তর্বর্তী সরকারের কাছে বিচারের আহ্বান জানিয়ে এনসিপির সদস্য সচিব আখতার বলেন, অন্তর্বর্তী সরকার এক বছরে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার যে প্রক্রিয়া শুরু করেছে সেটি খুব সামান্য অগ্রসর হয়েছে। আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা bangladesh থেকে পালিয়ে এসেছে, তারা বিদেশের বিভিন্ন জায়গায় এখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান রাখবো, আওয়ামী লীগের এসব লোকজন দেশে এবং দেশের বাইরে হামলা করেছে, তাদের অতি দ্রুত bangladesh এ ফিরিয়ে এনে বিচারের আওতায় নিয়ে আসবে। ইউনূসের সরকার ব্যর্থ দাবি করে বিস্ফোরক মন্তব্য রাশেদ খানের। যুক্তরাষ্ট্রে জুলাই সন্ত্রাসী স্লোগান দিয়ে এনসিপি নেতা আখতার হোসেনের ওপর হামলা করা হয়েছে। স্থানীয় সময় সোমবার রাত ১:৩০টার দিকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছানোর পর দলটির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া হয় এবং গালিগালাজ করা হয়। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে নিন্দা জানিয়েছেন এনসিপির নেতারা। অন্যদিকে আখতার হোসেনের ওপর ডিম নিক্ষেপের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলেও মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। একইভাবে ক্ষোভ প্রকাশ করে নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। পুরো ঘটনায় জড়িত পতিত আওয়ামী লীগের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির অন্যতম শীর্ষ নেতা সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এদিকে যুক্তরাষ্ট্রে যে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে তা আগেই জানিয়েছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। একই সঙ্গে জাতিসংঘের অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সঙ্গে তিনটি রাজনৈতিক দলের ৬ জন প্রতিনিধির অংশগ্রহণেরও সমালোচনা করেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।